নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইতিমধ্যেই দুর্গাপুজো চলে গিয়েছে, আসতে চলেছে লক্ষ্মী পুজো। আমরা প্রত্যেকেই চাই মা লক্ষ্মী আমাদের ঘরে সুখ সমৃদ্ধি নিয়ে সর্বদা বিরাজ করুক, আর তার জন্যই আমরা লক্ষ্মী পুজো করে থাকি। তবে এই বছর ঠিক কবে লক্ষ্মী পুজো করবেন সেই নিয়ে অনেক বন্ধুর মনেই প্রশ্ন রয়েছে। 6 অক্টোবর পুজো করা যাবে নাকি 7ই অক্টোবর, কবে পুজো করবেন? পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, কোন সময় কোজাগরী লক্ষ্মী পুজো করার সবচেয়ে শুভ সময়, এছাড়াও ঘরোয়াভাবে পুজো করলে কি কি উপকরণ লাগবে ও পুজোর মন্ত্র কি রয়েছে, এই দিন বাড়িতে আপনারা কিভাবে পুজো করবেন নিজের মতন করে পুরোহিত ছাড়া, আর কি করলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, সমস্তটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে মা লক্ষ্মীর যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। আর কোন কোন বন্ধুরা মা লক্ষ্মীর নিত্য সেবা করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশ্বিন মাসের শারদ পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হয়। 6 অক্টোবর 19শে আশ্বিন সোমবার বেলা 11টা 22 মিনিট থেকে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 7ই অক্টোবর 20শে আশ্বিন মঙ্গলবার সকাল 9টা 31 মিনিটে। অর্থাৎ এই পরিস্থিতিতে আপনারা 6 অক্টোবর 19শে আশ্বিন সোমবার দিন লক্ষ্মী পুজো করবেন বেলা 11টার পর, মানে বেলা 11টা থেকে পূর্ণিমা তিথি পড়ছে, তারপর থেকে পুজো করবেন। আর যাদের প্রতিমা পুজো রয়েছে অবশ্যই রাত্রে করবেন। রাত্রিবেলা পুজোর কি শুভ সময় রয়েছে তা আমরা জানবো। তবে একটা কথা বলে রাখি, যারা মঙ্গলবার 7ই অক্টোবর পুজো করতে চাইছেন তারা উদয়া তিথি মেনে ওই দিন পুজো করতে পারেন। তবে সকাল 9টা 31 মিনিটের মধ্যে পুজো করে নেওয়াই ভালো, কারণ তারপরে পূর্ণিমা তিথি কেটে যাচ্ছে। আর পূর্ণিমার যে ব্রত উপবাস রয়েছে সেটি 7ই অক্টোবর 20শে আশ্বিন মঙ্গলবার পালন করতে পারেন। আর পূর্ণিমার নিশি পালন রয়েছে 6 অক্টোবর 19শে আশ্বিন সোমবার দিন। 6 অক্টোবর সোমবার দিন পুজোর শুভ সময় থাকছে সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে শুরু করে রাত্রি 11টা 55 মিনিট পর্যন্ত। আর এই দিন সত্যনারায়ণ পুজোর শুভ সময় থাকছে সন্ধ্যে 6টা 30 মিনিট থেকে শুরু করে রাত্রি 8টা 55 মিনিটের মধ্যে। এবার জেনে নেওয়া যাক লক্ষ্মী পুজো করতে কি কি উপকরণ লাগবে। বাড়িতে দেবী মূর্তির পুজো হলে সেই মূর্তি আনতে হবে আপনাদের। তাছাড়া যদি পিতলের মূর্তি থাকে সেই মূর্তিতেও পুজো করতে পারেন। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মাকে স্নান করিয়ে তারপরে পুজো করবেন। আর এছাড়াও আপনারা পট বা চিত্রেও পুজো করতে পারেন। সঙ্গে লাগবে ফুল, মালা, প্রসাদের জিনিসপত্র। ফুল হিসেবে এই দিন পদ্ম ফুল অর্পণ করবেন দেবীকে। এছাড়াও কিনতে হবে ধূপদানি, ধূপ, পঞ্চপ্রদীপ, প্রদীপ, কর্পূর, ধূপকাঠি, খড়িমাটি, ধুনুচি, বেলপাতা, দূর্বা, একটি ঘটাচ্ছাদন গামছা, একটি কুণ্ড হাঁড়ি, একটি তেকাঠি, একটি দর্পণ, পঞ্চগুণী, পঞ্চগব্য, পঞ্চরত্ন, একটি সশিস ডাব, 4টি তীর, পুষ্প আর দূর্বা। কোজাগরী লক্ষ্মী পুজোর উপকরণগুলির মধ্যে সবচেয়ে প্রধান উপকরণ হলো ধানের শীষ। ধানের শীষ অবশ্যই আগে থেকে জোগাড় করে রাখবেন অথবা বাজারে পাওয়া যায়, কিনে আনতে পারেন। লক্ষ্মীর ঘটে মাটি, সিঁদুর, ধান, আম্রপল্লব।
দূর্বা, আতপ চাল, জল, পদ্মফুল, চন্দন, ধূপ দীপ তো আগেই বলেছি। এছাড়াও লাগবে তুলসী পাতা নারায়ণকে দেওয়ার জন্য, আর প্রসাদের সমস্ত প্রসাদে আপনাদেরকে একটি করে তুলসী পাতা দিতে হবে। নারকেল, নারকেলের নাড়ু আগের দিন রাত্রি থেকে সবাই তৈরি করা শুরু করে দেন। ক্ষীর বা পায়েস, কিছু ফল, মিষ্টি। এছাড়াও পুজোয় লাগবে কমলা বা হলুদ রঙের গাঁদা ফুল। ভোগের জন্য আপনারা খিচুড়ি, লুচি, সুজি যে যেমন পারবেন সেই রকম ভোগ মাকে অর্পণ করতে পারেন। এবারে বলে রাখি কি কি নিয়ম মেনে আপনারা পুজো করবেন। প্রথমে চারিদিকে যে জায়গায় আপনারা পুজো করবেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুছে নিয়ে গঙ্গা জল ছিটিয়ে তারপরে খড়ি মাটি দিয়ে আলপনা দিয়ে দেবেন। আগে থেকে সেই খড়ি মাটি ভিজিয়ে রাখতে হয়। তারপর নারায়ণকে স্মরণ করে পুজো শুরু করুন। পুজো স্থানে একটি তামার পাত্রে জল রাখুন। সূর্যকে এই জল অর্পণ করতে হয়। সূর্যকে স্মরণ করে তামার পাত্রে জল ঢালতে ঢালতেই সূর্যকে স্মরণ করুন। মাটির একটি গোল ডেলাকে সমান করে তার উপর ঘট বসান। ঘটের সামনে ধান ছড়িয়ে দিন, অথবা মাটির ঢেলার উপরে আপনারা ধান ছড়িয়ে তার উপরেও ঘট বসাতে পারেন। সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। এবার ঘটে গঙ্গা জল ভরে তার উপর আম্রপল্লব রাখুন। আম পাতার ওপর তেল ও সিঁদুরের ফোঁটা দিয়ে দিতে হবে প্রতিটি আম পাতায়। তার ওপর হরিতকি অথবা সশীষ ডাব রাখতে পারেন, ফুল, দূর্বা ইত্যাদি রাখুন। ঘট স্থাপনের পর ধ্যান মন্ত্র জপ করে লক্ষ্মীকে প্রণাম করুন। মন্ত্রটি আমি স্ক্রিনে দেখিয়ে দিলাম। এই মন্ত্রটি যদি আপনাদের কঠিন মনে হয় তাহলে মা লক্ষ্মীকে আহ্বান জানানোর জন্য হাত জড়ো করে লক্ষ্মীকে স্মরণ করে বলুন, এসো মা, আমার ঘরে প্রবেশ করো, আমার গৃহে অধিষ্ঠান করো, আমার এই সামান্য আয়োজন নৈবেদ্য গ্রহণ করো মা। সমস্ত কিছু অর্পণ করা হয়ে গেলে আপনারা আরতি করবেন ধূপধুনো দেখিয়ে, আর শঙ্খ বাজাবেন। আর এরপরেই আপনারা পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলির জন্য আপনারা যে মন্ত্রটি তিনবার করে উচ্চারণ করবেন, নমস্তে সর্বদেবানং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানং সামে ভূয়া তদর্চপাত। সবশেষে বলে রাখি, যারা লক্ষ্মী পুজো করবেন অবশ্যই পাঁচালি পড়ে তবেই পুজো সম্পন্ন করবেন। আর লক্ষ্মী পুজোর সময় আপনারা যে জিনিসগুলি একেবারেই করবেন না, কাঁসর ঘন্টা বাজাবেন না, এতে লক্ষ্মী অসন্তুষ্ট হন। শুধু শাঁখ বাজাবেন। লক্ষ্মীর ঘটে তুলসী পাতা দেবেন না, শুধুমাত্র নারায়ণকে তুলসী পাতা দিতে পারেন। আর যে সমস্ত ফল, নৈবেদ্য, প্রসাদ রয়েছে সমস্ততে একটি করে তুলসী পাতা দিতে পারেন। আর লোহার বাসন ব্যবহার করবেন না। সবশেষে বলে রাখি, আপনারা লক্ষ্মী পুজো করলে কি খাবেন আর কি খাবেন না। যেদিন পুজো করবেন তার আগের দিন সংযম পালন করতে হবে, অর্থাৎ অন্যান্য ব্রতের মতো এই ব্রতেও নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কোনোভাবেই আপনারা আমিষ আহার মানে রসুন, পেঁয়াজ, মাছ, মাংস, ডিম এই সমস্ত খাবেন না। আর যেই দিন পুজো করবেন সেই দিন পুজোর প্রসাদ ফলাহার করতে পারেন। অবশ্যই সেই দিনও আপনারা ভাত খাবেন না, ময়দার তৈরি খাবার যেমন লুচি, পরোটা এই সমস্ত আর নিরামিষ যে কোনো খাবার আপনারা এই দিন খেতে পারেন। রাত্রি জেগে মায়ের কাছে যদি কিছু প্রার্থনা করেন, মা তার ভক্তদেরকে কখনোই ফেরান না, সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। যদি কিছু জানার থাকে সেটিও আপনারা কমেন্ট করতে পারেন, আমার জানা থাকলে আমি অবশ্যই জানাবো। সবাই বাড়িতে লক্ষ্মী পুজো করুন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, লক্ষ্মী পুজো বিষয়ে আরও ডিটেলসে ভিডিও আসছে, সেই সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।